আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। জ্ঞানী মহাজ্ঞানী যারা বিশ্ব চালায়, আমার নবীর কদমে তারা মাথা লোটায়, মাথা লোটায়, মাথা লোটায়। কেন এত বড়াই তোমার এত প্রশ্ন? নবীর গোলাম হয়ে যাও হবে ধন্য, নবীর গোলাম হয়ে যাও হবে ধন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ অতি নগণ্য, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, আমি মানুষ হতে পারি। কি করা, আজকে যে বক্তায় মাইছে উপায় নাই, আমি তাদের পায়ে দোলার সমতুল্য না, কিন্তু আপনারা আমারে আদর করে ডাক দিছেন, এই কারণে আমি আসছি। আপনারা কি আমার প্রতি কেউ গুসা হইছে? কেউ গুসা টুসা হইন না যে ইনশাল্লাহ, কারণ আমি তো নগণ্য, আসলেই নগণ্য, কিন্তু যাকে ভালোবাসি তিনি তো অতি অনন্য। বলেন না সুবহানাল্লাহ। কথা বলে ঠিক কিনা? মানুষ আমরা নগণ্য, আসলে আমাদের কোনো চালান নাই, কিন্তু আমাদের চালান একটাই, তিনি দুই জাহানের বাদশা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলে বলেন সুবহানাল্লাহ। ওই নবীজির উম্মত হিসাবে আপনি আমাকে আল্লাহ কবুল করছে, সেজন্য আবারও শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। যাই হোক, কলাতলী পশ্চিম পাড়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে কবরবাসীদের স্মরণে তেইশতম বার্ষিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তারিখ পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার, স্থান কলাতলী পশ্চিম পাড়া জামিয়া মসজিদ সংলগ্ন করিমগঞ্জ কিশোরগঞ্জ। আজকের বরকতপূর্ণ নুরানি মাহফিলের সম্মানিত সভাপতি হিসেবে আগমন করেছেন আলহাজ আজিজুল ইসলাম দুলাল সাহেব, সভাপতি আহলে সুন্নাত ওয়াল জামাত করিমগঞ্জ উপজেলা। বারাকাল্লাহু ফি হায়াতি, উচ্চ আওয়াজে বলেন আমিন। আজকের মাহফিলে যিনি প্রধান আলোচক, যিনি ইতিমধ্যে আপনাদের মাহফিলে যে ইন্তেজামিয়া কমিটি তাদের আপ্যায়নে আছে, তাদের আন্ডারে আছে, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন প্রখ্যাত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, গবেষক, সুমধুর কণ্ঠের অধিকারী হযরতুল আল্লামা মাওলানা মুহাম্মদ আবু সুফিয়ান আবেদি আল কাদেরী সাহেব, খলিফা বাগদাদ শরীফ, ইরাক। বারাকাল্লাহু ফি হায়াতিহি, উচ্চ আওয়াজে বলেন আমিন।
আজকের মাহফিলে যিনি প্রধান আকর্ষণ, যিনি বর্তমানে আহলে সুন্নাত ওয়াল জামাতের অত্যন্ত প্রহরী, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন প্রখ্যাত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বাতিলের আতঙ্ক, মিডিয়া জগতে আলোড়ন সৃষ্টিকারী, বিভিন্ন বিষয়ে সঠিক দলিল প্রণেতা হযরতুল আল্লামা মাওলানা মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব, আল্লাহ হুজুর হায়াতে বরকত দান করে বলেন আমিন।
আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যিনি বর্তমানে আহলে সুন্নাত ওয়াল জামাতের আন্তর্জাতিক সম্পন্ন প্রখ্যাত আলেমে দ্বীন, ইসলামী চিন্তাবিদ, বাতিল আতঙ্ক, মিডিয়া জগতে আলোড়ন সৃষ্টিকারী, বিভিন্ন বিষয়ে সঠিক দলিল প্রণেতা হযরতুল আল্লামা মাওলানা মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব, আল্লাহ হুজুর হায়াতে বরকত দান করে বলেন আমিন।
খলিফা সোনাকান্দা দরবার শরীফ কুমিল্লা।
খলিফা সোনাকান্দা দরবার শরীফ কুমিল্লা।
আজকের মাহফিলে যিনি বিশেষ বক্তা হযরত মাওলানা ইব্রাহিম খলিল ফারুকী সাহেব, পেশ ইমাম, কলাতলী পশ্চিমপাড়া জামে মসজিদ।
আজকের মাহফিলে যিনি বিশেষ বক্তা মাওলানা ইব্রাহিম খলিল সাহেব, পেশ ইমাম পশ্চিম জামে মসজিদ।
আল্লাহ হুজুর হায়াতে বরকত দান করেন আমিন।
আল্লাহ হুজুর হায়াতে বরকত দান করেন আমিন।
এবং উপস্থিত আজকের মাহফিলে আমন্ত্রিত উলামায়ে কেরাম হযরত মাওলানা মোহাম্মদ মুখলেসুর রহমান আনসারী সাহেব, হযরত মাওলানা উমর ফারুক সিদ্দিকী সাহেব, হযরত মাওলানা আবুল কাশেম আশিকি সাহেব, হযরত মাওলানা হাবিবুর রহমান চিশতি সাহেব, হযরত মাওলানা নুরুল ইসলাম আশিকি, হযরত মাওলানা আলিমউদ্দিন সিদ্দিকী, হযরত মাওলানা আলমগীর হোসেন, হযরত মাওলানা আলী আকবর এবং মাহফিল পরিচালনার দায়িত্বে আছেন মোহাম্মদ গাজী শেখ এবং ইলিয়াস মোল্লা।
এবং উপস্থিত আজকের মাহফিলে আমন্ত্রিত উলামায়ে কেরাম হযরত মাওলানা মোহাম্মদ মুখলিসুর রহমান আনসারী সাহেব, হযরত মাওলানা উমর ফারুক সাহেব, হযরত মাওলানা আবুল কাসেম আশিক সাহেব, হযরত মাওলানা সাহেব, হযরত মাওলানা নুরুল ইসলাম আশিকি, হযরত মাওলানা আলিম সিদ্দিকী, হযরত মাওলানা আলমগীর হোসেন, হযরত মাওলানা আলী আকবর এবং মাহফিল পরিচালনা শেখ ইলিয়াস মোল্লা।
এবং আমার স্টেজের মধ্যে আমার ডান পাশে বসে আমার আব্বাজান হযরত মাওলানা আব্দুল বারী সাহেব এবং স্টেজের মধ্যে আমার বাবার থেকে বয়সী মুরব্বী বাবাজিরা, আমার সামনে উপস্থিত আছেন আমার মুরব্বী বাবা সহ যুবক ভাইয়েরা, সমবয়সী বন্ধুরা, পর্দার আড়াল থেকে ওয়াজ শুনতেছেন পর্দা নিশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমতে আমি গুনাহগারের আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার স্টেজের মধ্যে আমার ডান পাশে সাহেব, স্টেজের মধ্যে আমার বাবা আমার সামনে উপস্থিত আছেন পর্দার আড়াল থেকে প্রত্যেকের সালাম, আসসালামু আলাইকুম।